ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লী। বৃহস্পতিবার রাতে এই মন্দিরে আগুনের ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। আগুনের ঘটনায় জড়িত সন্দেহে নির্মাণ শ্রমিক দুই ভাইকে পিটিয়ে হত্যা করা হয়। ওই সাত শ্রমিককে উদ্ধার করতে গিয়ে এলাকাবাসীদের প্রতিরোধের মুখে পড়ে পুলিশ সদস্যরা। ফাঁকা গুলি ও সাউন্ড গ্রেনেড ফাটিয়ে ঘটনাস্থলে প্রবেশ করে তারা। এ ঘটনায় পুলিশের অন্তত সাতজন আহত হয়েছেন। আহতদের উদ্ধার করে মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও ফরিদপুরের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সকাল থেকে পঞ্চপল্লী ঘিরে মোতায়েন হয়েছে বিজিবি।
আমাদের এই মধুখালী শহর সহ পুরো ফরিদপুর জেলায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো ধরনের অবনতি না হয়, তার জন্য আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং এক্ষেত্রে বিজিবি, র্যাব, পুলিশ সহ সকলের সর্বাত্মক সহযোগিতা সহ আমরা একই সাথে যৌথভাবে অভিযান করতেছি। আশা করছি ফরিদপুর তথা মধুখালীতে একটা শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করবে। প্রত্যেকটা স্পট দেখলাম, আপনারা তো গতকাল রাত্রেও ছিলেন, দেখেছেন কি ভয়াবহ একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। এখন পরিবেশ যথেষ্ট শান্ত, স্বাভাবিক আছে।
জারিয়াত নিশি, এক টাকার খবর।